একেই বলে ঠেলার নাম বাবাজি। কলকাতা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর এজলাসে আজ ঘাড় নিচু করে মমতার প্রিয় সিআইডি অফিসারকে কার্যত স্বীকার করে নিতে হলো যে সন্দেশখালীর শেখ শাহজাহান সংক্রান্ত মামলায় দুজন বিজেপি কর্মী খুনের ঘটনায় শেখ শাহজাহানের নাম জড়ানোর পরেও আগের তদন্তকারী আধিকারিক ঠিক মতো তদন্ত করেননি। আদালত যদি চায় তাহলে সিআইডি ফের ওই মামলার তদন্ত করে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে। আর তারপরেই জাস্টিস জয় সেনগুপ্তর পর্যবেক্ষণ, যারা শেখ শাহজাহানের নাম করেনি তাদের জবানবন্দি দেবেন তো, যাতে শেখ শাহজাহানের নাম সহজেই বাদ যায়। আগের তদন্তকারী আধিকারিক ঠিক যেটা করেছে তাতে আদালত অসন্তুষ্ট। সিআইডির উপরে ভরসা করা হয়েছিল, কিন্তু সিআইডির কর্মকাণ্ডে মোটেও সন্তুষ্ট হতে পারছে না আদালত। শাহজাহানের নাম যারা বলেনি, যারা বাদ দিয়েছে, তাদের জবানবন্দি বা তাদের বয়ান রেকর্ড দিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবেন তো? এই প্রশ্ন আজ জাস্টিস জয় সেনগুপ্ত সিআইডি অফিসারকে করেন। আর তারপরেই ঘাড় নিচু করে এজলাসে দাঁড়িয়ে থাকেন সিআইডি অফিসাররা এবং তাদের আইনজীবী। আদালত সন্তুষ্ট হতে পারেনি সিআইডি আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে। এদিন মামলার শুনানিতে রাজ্যের তরফে কার্যত সব স্বীকার করে নেওয়া হলো। এরপরে বিচারপতি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন, প্রশ্ন তুলে দিলেন সিআইডির তদন্তের নিরপেক্ষতা নিয়ে, প্রশ্ন তুলে দিলেন রাজ্যের কর্মকাণ্ড নিয়ে। ঠেলায় পড়ে শেষমেশ সিআইডিকে সব বলতে হলো, সব স্বীকার করে নিতে হলো। সন্দেশখালীর বিজেপি নেতা খুনের ঘটনায় ফের বাইশে মে রাজ্যকে সাপ্লিমেন্টারি কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিল। চার্জশিট নয়, সাপ্লিমেন্টারি কেস ডায়েরি। এরপরে ওই মামলায় ফের সিবিআইকে বড় পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন করা হতে পারে, এমনটাই কিন্তু আদালত সূত্রে খবর।